রেলমন্ত্রী হিসাবে, রেলের যাত্রী হিসাবে যারা বাড়িতে গেছে নিরাপদে, তাদেরকে আমি ঈদের শুভেচ্ছা জানাই। সেই সাথে সমগ্র দেশবাসীকেও আমি আমাদের রেল মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমি তাদের ঈদের শুভেচ্ছা জানাই এবং আশা করি তারা ফিরতি পথেও একইভাবে নিরাপদে সুন্দরভাবে তারা ছুটি কাটায় ঈদ উদযাপন করে বাড়ি থেকে ফিরবে এবং তাদের স্বাভাবিক স্বাভাবিক কর্মকাণ্ডে তারা ফিরে আসবে। তো আমরা আশা করি যে ভবিষ্যতে আরও সুন্দরভাবে আমরা জনসাধারণকে ঈদে তাদের বাড়িতে পৌঁছায় দিতে পারবো আরও নিরাপদে এবং তারা যাতে উদযাপন করতে পারে। আল্লাহ তাআলা যেন আমাদের সে তৌফিক দেন এবং আমি আমার আমাদের সমগ্র দেশবাসীর কাছে সেই সহযোগিতা কামনা করি।